হ্যালো ফ্রেন্ডস, তো এখন আছি দিল্লি অ্যালুমিনিয়ামের ভিতরে। তো আমি কিন্তু অনেক কিছু দেখিয়েছি, তো এখন দেখাবো হচ্ছে কিছু প্লেটের কালেকশন বা হচ্ছে অন্যান্য যে ইউনিক কিছু কালেকশন।
প্লেট এই যেটা নতুন আসছে,
এই যে দেখুন, এই প্লেটটা কিন্তু অনেক সুন্দর সাইড দিয়ে কাজ করা আছে দেখুন। তো এটা প্রাইস পড়বে 550 টাকা।
যে এটা ছোট অনেক মানে সাইজের হবে।
এই যে যেটা হচ্ছে ছোট সাইজটা, এই যে দেখুন, মানে এগুলি কিন্তু আসলে আমরা সবাই শখ করে কিনি, বাট জিনিসগুলি কিন্তু অনেক ইউনিক, মেলার বাইরে কিন্তু আমরা আর পাবো না। এই ছোটটা প্রাইস হচ্ছে 310 টাকা, তার উপরে হচ্ছে 360 টাকা। তারপরে এই যে বোল টাইপের যেগুলো, এটা হচ্ছে 760 টাকা।
বল এগুলো দুইটা কালারের হয়,
এটার কালারও আছে যে গোল্ডেন কালার, এই যে দেখুন। তারপর হচ্ছে সিলভার কালারটা আছে, এই যে দেখুন।
এগুলো বিভিন্ন সাইজের,
হ্যাঁ, টিফিন ক্যারিয়ারও বিভিন্ন সাইজের আছে,
স্মল সাইজ থেকে নিয়ে একদম বিগ সাইজ।
বিগ সাইজ পর্যন্ত আছে। ওকে, গোল্ডেন কালার আছে বা সিলভার কালার আছে। এটা হচ্ছে 860 টাকায়। বোলটা কিন্তু অনেক সুন্দর, এটা রাইসের জন্য নিতে পারেন বা অন্যান্য পারপাসেও ইউজ করতে পারবেন, যে যেভাবে ইউজ করেন আর কি। এই যে দেখুন, 1150 টাকা বড়টা।
বড়টা আসছে নিউ, নতুন আজকে আসছে।
এই যে এটাও দেখিয়েছিলাম একবার, এটা সুগার পট হিসেবে ইউজ করতে পারবেন, 390 টাকা। ওকে, সল্ট পট।
সলফট
তারপরে বিভিন্ন সাইজের বাটিগুলি আছে এখানে দেখুন। তারপরে যদি কেউ মগটা নিতে চান, এটা প্রাইস হচ্ছে 320 টাকা পড়বে।
গ্লাস,
গ্লাস আছে, মগ আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। বড় এই যে শ্রেণীগুলি কত করে? এগুলি
পানের বাটাগুলো আসছে নতুন।
পানের সাজিয়েও আছে, চাইলে মা বা শাশুড়িকে গিফট করার জন্য নিতে পারেন। ওগুলি কত করে ভাইয়া?
এগুলো
না, নিচেরটা
এটার দাম হলো 3200 টাকা।
সবচেয়ে বড়টা 70, আচ্ছা 710 cm।
70 NCM, 70 NCM, 70 NCM, 70 NCM, NCM, হ্যাঁ এটার দাম 3200 টাকা।
ও আচ্ছা 70, ওকে, 3200 টাকা।
তারপরটা হলো 60 NCM,
16, তারপরটা হচ্ছে 55, 16,
55, তারপরটা 16, তারপরটা 50,
50। ওকে, এই যে দেখুন, এটাই লাস্ট।
এটাই লাস্ট
এটা প্রাইস হচ্ছে 1500 টাকা। ওকে, সবচেয়ে বড়টা 3200 টাকা। তো পছন্দ হলে কিন্তু দিল্লি প্যাভিলিয়নটা ঘুরে যেতে পারেন, অনেক দারুণ দারুণ কালেকশন রয়েছে।
1350 টাকা।
এই যেটা হচ্ছে ফ্রুটস এর জন্য 1350 টাকা পড়বে এটার প্রাইস। আর টিফিন ক্যারিয়ার রয়েছে অসংখ্য, এই যে দেখুন। আর বিশেষ করে প্লেটের কালেকশন গুলি অনেক সুন্দর, আপনারা চলে আসতে পারেন এখানে। তো ফ্রেন্ডস দেখুন, প্যাভিলিয়নটা কিন্তু অনেক বড়, এখানে কিন্তু নন স্টিকের কালেকশন গুলিও রয়েছে।
Stick.
তো আমি কিন্তু ইন্ডিভিজুয়ালি অ্যাড দিয়েছি, আপনারা চাইলে আবারও চলে আসতে পারেন এখানে। তো দেখুন, মেলা কিন্তু প্রায় জমেই উঠেছে, খুব ভিড় আছে এখন, অনেক ভিড়। সবাই কিন্তু কেনাকাটা করছে, সবাই কিন্তু মেলায় আসে ইউনিক জিনিসটাই কেনাকাটার জন্য। আপনারাও চলে আসতে পারেন। দেখুন এভরিথিং পেয়ে যাবেন, যারা কুকার প্রোডাক্টগুলি এখানে রয়েছে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ। এখানে কিন্তু প্রত্যেকটা ফিক্সড প্রাইস।